নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ বুলবুল আহমদের সাথে বাংলাদেশ আমজনগণ পার্টির উপজেলা শাখার সৌজন্য সাক্ষাৎ ও ফুলের শুভেচ্ছা বিনিময় করা হয়েছে। সকালে বেগমগঞ্জ উপজেলা নির্বাচন কমিশনের কার্যালয়ে উপজেলা শাখার আয়োজনে এই সৌজন্য সাক্ষাৎ ও ফুলের শুভেচ্ছা বিনিময় করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা আহ্বায়ক যদুলাল ভৌমিক, সদস্য সচিব AKM Fakhrul Islam, সদস্য খোরশেদ আলম, আজিজ আহমেদ, কামাল হোসেন, বেগমগঞ্জ উপজেলা আহ্বায়ক হাসান ভুইয়া, সদস্য সচিব সৌরভ চন্দ্র ভৌমিক সহ আরও অনেকে। সাক্ষাৎকালে তারা নির্বাচন প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সহায়ক ভূমিকা রাখার আশ্বাস প্রদান করেন। সৌজন্য সাক্ষাতে উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ বুলবুল আহমদ ও উপস্থিত নয়া পার্টির সদস্যদের মধ্যে রাজনৈতিক দল ও নির্বাচনী বিষয়ে সংক্ষিপ্ত আলাপ আলোচনার অনুষ্ঠিত হয়।